গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা সকাল মানেই নতুন একটা দিন শুরু, আর নতুন একটা সকাল মানেই বেশ কিছুদিন ধরে খুব মনে হচ্ছে জীবন থেকে একটা করে দিন কমে যাওয়া। সত্যিই তো তাই, নতুন একটা সকাল মানেই পেছনে একটা দিন ফেলে আবারও একটা দিন জীবন থেকে কমিয়ে সামনের একটা দিনে এগিয়ে চলা। জীবনটা কত ছোট, তাই না বন্ধুরা? অথচ জীবনে কত কিছু করার আছে, কত কাজ করার বাকি। কাজ তো অনেক বাকি, কিন্তু সময় যেন মনে হয় বড্ড কম। অনেকের জীবনে খুব সহজেই সব কিছু চলে আসে, তাই না? আর অনেককে লড়াই করে দিনের পর দিন তার পায়ের নিচের মাটিটা শক্ত করতে হয়। নিজের কোনো কিছু পেতে গেলে কত খারাপ সময়ের সম্মুখীন হতে হয় নিজের একটা ভালো সময়কে দেখার জন্য। আমাদের কাছের কোনো প্রিয় বন্ধু বান্ধব বা কাছের কোনো মানুষের যখন আমরা খুব খারাপ সময় দেখি বা সে আমাদের ছেড়ে চলে যায় বা কোনো জটিল রোগে আক্রান্ত হয়ে শেষ রাস্তাটা গোনে, তখন তাকে দেখলে বড্ড বেশি করে মনে পড়ে, সত্যিই তো জীবনটা তো খুব ছোট, আজ আছি কাল নেই। কিন্তু বেঁচে থাকতে মানুষে মানুষে কত ভেদাভেদ, কত লড়াই, কত ঝগড়াঝাটি, কত কিছু, তাই না? তো সকালবেলা স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা সেরে ফেলেছিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ। তো অনেকে আমাকে বলেছিল যে আমি যেন কুসুমটা না খাই। তো বিশ্বাস করো, কষ্ট করে রোজগার করে, মানে সৎ পথে রোজগারে কেনা তো, তাই ফেলতে বন্ধুরা ভীষণ গায়ে লাগে। আমি জানি তোমরা হয়তো অনেকে আমার ভালো ভেবে ভালো জন্য বলো, কিন্তু যারা আমাকে দেখে ফট করে এখন বলে হঠাৎ তুই এত হেলদি হয়ে গেছিস কেন, তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই। বর্তমানে আমি কোনো ফিগার মেনটেনের কম্পিটিশনে নামিনি, আমাকে সাইজ জিরো হতেই হবে এর কোনো মানে আমি চ্যালেঞ্জ নিইনি। আমি ফিজিক্যালি অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে ডক্টর যেভাবে চলতে বলবে, যেভাবে চললে আমি সুস্থ স্বাভাবিক থাকবো, সেইভাবেই আমি নিজে রুটিনটা সেট করে চলছি। আমার হাজব্যান্ডেরও কোনো প্রবলেম নেই আর আমারও কোনো প্রবলেম নেই। আমার নিজেকে নিয়ে আমি নিজে যথেষ্ট হ্যাপি। আর এটাও বুঝি যাদের আমাকে নিয়ে বেশি ফাটে তারাই আমার খুঁতগুলো বার করে। তো এই যে দেখো, আজকে আমাদের দুপুরবেলার মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন দো পেঁয়াজা, রান্না করেছিল আমার বর। আজ অনেকদিন পর ওরও ছুটি ছিল আর আমারও শরীরটা ভালো লাগছিল না। আমি ওকে বললাম তুমি আজকে কিছু একটা বানাও। তো ও বললো ঠিক আছে চলো কিছু স্পেশাল দেখি করতে পারি কি না। তো এইভাবে নিজের মতন করে ও ফ্রাইড রাইস আর চিকেন দো পেঁয়াজা বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। ও ভীষণ ভালো রান্না করে, এটা আমার ভিডিওতে অনেকেই তোমরা জানো বা দেখেছো।
নতুন করে বলার কিছু নেই। তো আজকে রান্নার পাট থেকে আমার ছুটি ছিল। তো এই যে দেখো দুপুরবেলা আমিও খেতে বসে গেছি সবাইকে খাবার দাবার দিয়ে। তো সত্যি অসাধারণ ছিল। মাঝে মাঝে যখন কেউ রান্না করে সামনে এরকম খেতে দেয় তখন কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, সন্ধেবেলা এবার এটা যেহেতু আমি দুদিন আগের ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো কালী পুজোর দিন মানে 1 তারিখ নাগাদ শ্যুট করেছিলাম। তো সন্ধেবেলা সবাই মিলে সাজুগুজু করে আমরা তিনজন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমরা জানো তো আমাদের জীবনটা আমাদের মতন করে পার করি, নিজেরাই আনন্দে নিজেদের মতন করে জীবনটাকে একটা ছাঁচে সাজিয়ে ফেলেছি। কিছু মানুষ সবসময় চায় যে ক্ষতবিক্ষত করতে, কথার জালে ফাঁসাতে আর জীবনে ঠেলে পেছনের দিকে সরিয়ে দিতে। কিন্তু বস, আমরা খুব শক্ত মনের মানুষ। লাইফে এত কিছু দেখেছি আর এত কিছুর সঙ্গে লড়াই করতে করতে এমনভাবে শক্ত হয়ে গেছি যে তোমরা চাইলেও আমাদের আর ভাঙতে পারবে না। হ্যাঁ, একজনই শুধু ভাঙতে পারবে, সেটা হলো ভগবান। যেদিন নিঃশ্বাসটা বন্ধ হবে সেদিন ভেঙে যাব, তার আগে যতক্ষণ জান আছে ততক্ষণ লড়ে যাব। আর কখনো না তোমরা বন্ধুরা নিজেকে কখনো একা ভাববে না, এটা ভাববে না আমার কেউ নেই, কিভাবে আমার সব কিছু হবে, আমার বিপদে কে পাশে দাঁড়াবে। সব সময় মনে রাখবে, জন্ম দিয়েছেন যিনি, তোমার জীবনের ব্যবস্থাও করে রেখেছেন তিনি, মানে সেই পরম পূজ্য ঈশ্বর। প্রত্যেকটা দিন তোমার লাইফে যা যা ঘটছে সব কিছু ভগবানের ইচ্ছেতেই ঘটছে। নিজেকে কখনো একা ভাববে না, ভাববে আমি একাই 100। দেখবে জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর এইভাবে আমরা আমাদের কালী পুজোটা নিজেদের মতন করে আনন্দ করে কাটিয়েছিলাম। আর যে সমস্ত মানুষরা আমাদের প্রচণ্ড ভালোবাসে, আমাদের ভালো চায়, সেই সমস্ত ভালো মানুষদের নিয়ে জীবনে এগিয়ে চলো। আর টক্সিক পার্সন যারা ক্ষতি চায় তাদেরকে জাস্ট জীবন থেকে বের করে দাও।